এই মুহূর্তটা দেখুন, ট্যাঙ্কে পানি ভরছে, অসাধারণ দৃশ্য। হ্যালো, আমি SM Nasim Hossain, welcome to my YouTube channel. আজ আপনাদের দেখাবো কেমন করে ট্যাঙ্কে পানি ভর্তি হয়। পানি পড়ছে পাইপ দিয়ে, ছোট ছোট বুদবুদ তৈরি হচ্ছে, দারুণ দেখতে লাগছে। এই ট্যাঙ্ক ভরানো হয়েছে মোটর দিয়ে, সাথে ফিল্টার ও কভারও ব্যবহার করা হয়েছে। ওভারফ্লো পাইপ আছে কিনা আর পানি পরিষ্কার আছে কিনা সবসময় খেয়াল রাখতে হয়। শুধু শব্দ শুনুন, পানির টুপটাপ সহ যেন এক অসাধারণ শান্তি এনে দেয়। ট্যাঙ্ক পরিষ্কার রাখার জন্য কিছু টিপস বলি। প্রথমত, ঢাকনা সবসময় পরিষ্কার রাখুন। দ্বিতীয়ত, ওভারফ্লো পাইপ পরিষ্কার করুন। তৃতীয়ত, আশেপাশে ময়লা যেন না থাকে। চতুর্থ, গরমকালে সকাল বা সন্ধ্যায় পানি ভরুন। পঞ্চমত, ফিল্টার নিয়মিত চেক করুন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকে সহজ কিছু টিপস। আপনাদের ট্যাঙ্ক কেমন ভরছে কমেন্টে জানাবেন। লাইক দিন, সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।